আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। engineer agro নতুন একটা video নিয়ে অনেকদিন পর আপনাদের সামনে আবার হাজির হইলাম। যারা আমার নিয়মিত video দেখেন তারা হয়তোবা অনেকজনে ভাবছিলেন যে আমি মনে হয় সব গরু বিক্রি করে ফেলছি বা খামার ভাঙ্গে ফেলছি, এই জন্য মনে হয় আর আগের মতো video দিই না। তা যাই হোক, আমি কোনো কারণবশত video দিই নাই, প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মতো হয়ে গেল কোনো video দিই নাই আমার চ্যানেলে বা page এ। তো ভাবলাম যেহেতু অনেক দিন হয়ে গেল আর আজকেও ফ্রি আছি, তো একটা video দিই। তো এই যে দেখেন, আমার গত পঁয়তাল্লিশ দিন আগে যে video দেখছিলেন সেই রকমই আমার খামার রয়ে গেছে। লাস্ট পঞ্চাশ দিন আগে যে আটটা গরু দেখছিলেন এখনও সেই আটটা গরুই আছে, কোনো গরু বিক্রি করি নাই। আর এখন যেহেতু হচ্ছে প্রচণ্ড ঠান্ডা আমাদের Thakurgaon জেলাতে, এই জন্য গরুগুলারও অবস্থা একটু অবনতি হয়ে গেছে। আগে গরু ভালোই মোটা ছিল, এখনও মোটা আছে, কিন্তু একটু স্বাস্থ্যটা বসে গেছে ঠান্ডার কারণে। আর আপনারা সবাই জানেন যে ঠান্ডার সময় যে কোনো জিনিস একটু কম বাড়ে। এখন গরুকে আর আগের মতো হচ্ছে গোসল করায় না, এখন দুই দিন পর তিন দিন পর গোসল করাই দিই, যেদিন একটু হালকা রোদ উঠে সেই দিন। তাও আবার শুধু গোবরগুলা পরিষ্কার করে দিই, কারণ খুবই ঠান্ডা। তা আমাদের এই গরুটা হচ্ছে দেখে গেছিল কয়েকদিন আগে, তো এটা হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা লাস্ট বলছিল আর কি, এক লাখ পঁচানব্বই হাজার টাকা আমরা দিই নাই। যদিও আমাদের সবগুলা গরু হচ্ছে বিক্রিযোগ্য হয়ে গেছে, কিন্তু গরুর দাম খুব কম। যারা গরু পালে তারা জানে যে গরুর খরচ কেমন। গরুর খাবারের দাম একটুও কমে নাই, কিন্তু গরুর দাম অনেক কমে গেছে। যেখানে মাংস গরুর গোস্তের কেজি হচ্ছে সাতশো সাড়ে সাতশো টাকা ছিল, এখন হচ্ছে গরুর গোস্তের কেজি ছয়শো বিশ টাকা, সাড়ে ছয়শো টাকায় নামে গেছে। গোস্তর কেজি কমে গেছে, কিন্তু গরুর খাবারের কেজি দাম ওই আগের মতোই আছে। এই জন্য হচ্ছে গরু বিক্রির টার্গেট পূরণ করতে পারি নাই দাম কমের কারণে। তো দেখি এখন সামনে শবে বরাত আছে, ঈদুল ফিতর আছে, লাস্ট টার্গেট হচ্ছে কুরবানি, কুরবানি পর্যন্ত দেখব। টোটাল আটটা গরু আছে এখানে, এখন নয়টা ছিল, একটা তো বিক্রি করে দিয়ে আলু লাগাইছিলাম, আপনাদের ভিডিওতে দেখাইছি।
তো গরুকে এখন আমি খাবার কাটবো। এই যে গরুর খাবার নিয়ে আসছি, খড়, কাঁচা ঘাস। আয়াত কি করছো বাবা? হুম, কি করতেছো রে? এদিকে আসো, গরু গরু ঢিসাই নেবে, এদিকে আসো। কাঁচা ঘাস খড় সবগুলা এক একসাথে মিক্সচার করে হচ্ছে খাবার দিয়ে দিব। এখন আর খাবারটা আগের মতো বাইর করি না, কারণ যেহেতু ঠান্ডার সময় গরুর ঘরটাও তেমনভাবে ধুয়ে দেওয়া হয় না, শুধু খালি ফ্লোরটা ধুয়ে দেওয়া হয়। এই জন্য খাবার মাঝে মধ্যে বাইর করে পরিষ্কার করে দিই। আটটা গরুর মধ্যে হচ্ছে ছয়টা হচ্ছে হলিস্টান ফিজিয়ান আছে এখানে, আর এটা হচ্ছে শাহিওয়াল আর ফিজিয়ানের করস। এতদিন আমরা শাহিওয়াল শাহিওয়াল বলতাম, কিন্তু না, পরে বুঝতে পারছি এটা হচ্ছে শাহিওয়াল আর ফিজিয়ানের করস গরু। আর এখানে আছে একটা করস, তাছাড়া সবগুলো হচ্ছে হলিস্টান ফিজিয়ান। তো ঠিক আছে, এই ছিল আজকের update. চেষ্টা করব নিয়মিত video দেওয়ার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।